আমার তাহেরি ভাই কি দিয়ে কথা বলে বলেন তো? যেভাবে নাচে, এ নাচও তো কোরআনে আছে নাকি? কথা তো কোরআন দিয়েই এদেশে যারাই বলছে, ইসলামী দল যারা নাম নিয়েছে, কথা বললে কি দিয়ে বলে? কথা বললেন না? আমার তাহেরি ভাই কি দিয়ে কথা বলে বলেন তো? যেভাবে নাচে, এ নাচও তো কোরআনে আছে নাকি?
কাজ করতে দেখলাম আমির হামজা সাহেব আমার ব্যাপার কইতেছে, তাহেরি ভাই যে নাইচা জিকির করে যেভাবে নাচে, তো আমি হামজা ভাই কমু আপনি একটু উজানির জিকিরটা দেখবেন। প্রেম থাকলে নাচে, প্রেম না থাকলে নাইস হয় না। কথা কোন ঠিক না বেটি? প্রেম লাগে প্রেম, সাফা মারওয়া যায় দেখবেন কেমনে প্রেমে দৌড়ায় দেখবেন। কথা কোন ঠিক না বেটি? প্রেম লাগে, তবে লৌকিকতা করা যাবে না, মানুষকে দেখাইবার জন্য নাচ দাঁড়ায় জিকির করা যাবে
আটচল্লিশ হাজার পীরের দরবার এই দেশে, সরকারি জরিপে সব দরবার থেকে কিসের কথা আসে বলেন? এটা ঢাকা জেলা, এর পাশে মানিকগঞ্জ না, গাজীপুর, মানিকগঞ্জ, এরপর একটা জেলা আছে, আমি নাম নাই নাই নাম নাই নিলাম, দরকার নেই ওই জেলার নাম নেওয়া না, নদীর ওপারে ও জেলার নাম বলা যাবে না। ও জেলায় আল্লাহর ওলিরা আছে, এখন মানুষজন ওখানে যায় আল্লাহকে পাওয়ার জন্য। আমি আসরের নামাজ পড়লাম, পড়ার পরে ইমাম সাহেব দেখি ঘুরে বসে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা
না, মানুষকে দেখানোর জন্য আমরা জিকির করব না, আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা জিকির করব। উজানি যে জিকির করে দেখছেন না, চরমোনাইয়ের হেরা জিকির করে এক নিচ থেকে উপর পর্যন্ত কেমনে জিকির করে। আমরা কি কখনো এদের ব্যাপারে কোনোদিন কোনো কিছু কইছি? এইবারে এইবারের ফ্রেমে নাচতেছে, যার যার ফ্রেম তার তার ভিতরে। কথা কোন ঠিক না বেটে? আম নাইলে আমারটি দেখছেন, কেউ যদি মানুষকে দেখাবার লাগে নাচতে তাহে, তার অন্তর আমি কি তা আমি নাকি আল্লাহ? তো আল্লাহ পাক এটার বিচার নিব। কথা কোন ঠিক কিনা? তো দাঁড়ায় জিকির করলেই ভণ্ড, এটা কই পাইছেন? আপনি পারেন না দীক্ষা না করেন না। এক একটা গ্রুপ এক এক রকম ভাবে ইসলামটাকে প্রেজেন্টেশন করতেছে। আপনার মধ্যে হয়তো এই গ্রুপটার মধ্যে নাই। তরিকাপন্থী যারা যারা তরিকাপন্থী পীর মুরিদি করে তাদের মধ্যে জিকিরটা আছে, কারণ ওরা জানে কলব, রুহু, সের, খফি, আখফা, নফস, আপ, আতশ, খাক, বাত। কলবের কাজ।
আমানু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে ওসিলা তালাশ করো। আর ওসিলা এই যে এখানে যে শুয়ে আছে এই আল্লাহ। এই আয়াতের কি তাফসীর ব্যাখ্যা কিছু হয়েছে? অথচ সামনে যারা আছে সব কিন্তু বলছে সুবহানাল্লাহ, না ওখানে যাওয়া লাগে এইভাবে করি, আবার আসাও লাগে এইভাবে করি। আমি যে এভাবে আসি নাই, আমারা বলছে তাড়াতাড়ি ঘরেন, কেন? নবীর রওজা ঘুরিয়ে আসলাম, এভাবে আসা লাগলো না তো। আমার এমন একটা বাংলা কথা বলল, বলছে ওটা তোদের নবী, এটা আমাদের নবী। ওর ইমান আছে না গেছে? চলে গেছে।
তো বাস্তবে এখানে তাকান তো, এই যে কাজ কারবারগুলো ওরা কোরআনের আয়াত পড়েই কিন্তু মানুষকে ওয়াজ করছে। যেখানে যিনি আছেন তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। অথচ ওসিলা শব্দের ব্যাখ্যা আমি তাফসিরে পেয়েছি দুইটা। ওসিলা মানে জীবনের নেক কাজ। ওসিলা মানে কি? আপনি যদি কোনো দোয়া করতে চান, জীবনের আল্লাহর কাছে নেক কাজ যেটা করেছিলেন আল্লাহর ভয়ে, ওই নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করতে পারেন। পাহাড়ের ভেতরে যে তিনজন আটক ছিল, তারা যে দোয়া করেছিল জীবনের নেক কাজ দিয়ে, এটা আমরা জানি না। তাই আপনি নবীজির হাদিস থেকে নেবেন। উনি যে পীর সাহেবের ওসিলা দিচ্ছে, কোথায় পেয়েছেন মরা মানুষের ওসিলা দিয়া?
জিকির করা, খাবার খাইলে, আপেল খাইলে, বেদানা খাইলে, এরপরে আঙ্গুর খাইলে শরীরে শক্তি হয়। গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হইলো আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। কলবের খাদ্য আল্লাহর জিকির। আরে বেটা, আপনি যখন শরীরের শক্তি করবেন, আপনি সাবায়া খান কি তো দুধ পুদ্দা খাইলে নাকি সাবায়া মুখ টুক লড়ায় খাওয়ান লাগে, তো শরীর শক্তি করে ও মুখ লড়ে, তো কলবের খাদ্য খাইতে গেল কিছু শরীর লড়বো, কথা কোন ঠিক না বেঠে? এটারও কিছু ভাব আছে, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। কলবের কাজ আল্লাহর জিকির করা, রুহুর কাজ হলো আল্লাহর ধ্যান করা। কলব রুহু সের খফি আকফা নফস আপ আতশ খাকবাদ, এই দশ লতিফার সন্ধান জানবার লাগে আমরা ওলি আল্লাহর দরবারে যাই। আপনারা তো আর পীর মুরিদি মানেন না দিকা জিকির আপনার কাছে মজা লাগে না। যারা পীর মুরিদি মানে এই দেশে ইসলাম আসছে ওলি আল্লাহদের মাধ্যমে, কথা কোন ঠিক না বেঠে? তো আপনারা তো ওলি আল্লাহ মানেন এনে বালা কইরা, শুধুমাত্র চানজালি মাজারটা ওইলই একটা বন্ডামির তপকা লাগাই দেন, একটা বেদাতি তপকা লাগাই দেন, কিছু হইলে বেদাত, কিছু হইলে ওই মাজার পূজারি। মাজারে কি আমরা যাই সাজদা করি? মাজার আমরা জিয়ারত করি। যেখানে অসামাজিক কাজ হবে সেখানে আমরা সবাই মিলে প্রতিবাদ করব। আল্লাহ দরবারকে রক্ষণাবেক্ষণ আমরাই তো করব, প্রয়োজন আপনারা আমাদের সাথে মিল্লা করেন, কিন্তু যেখানে অসামাজিক কাজ হবে আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলব। কিন্তু আপনি ঢালাও ভাবে তো আমরা মাজার পূজারি বলতে পারেন না। আমরা দেখাইতে পারবেন যে কোনো মাজারে আমরা সেজদা করছি, সেজদার জায়গা মসজিদ, কথা কোন ঠিক না বেটি? সেজদা দিব একজনকে, তিনি কে? আর আমরা
আপনার জীবনের নেক কাজ যেটা আল্লাহর জন্য করেছিলেন ওইটার ওসিলা দিন, দোয়া কবুল হবে। দুই নম্বরে ওসিলা মানে নবীর সম্মান। কার সম্মান? বিশ্ব নবীর সম্মান। এই এই শব্দ দিয়ে আপনি দোয়া করেন। এই জন্য আজানের পরে যে দোয়া পড়া হয়, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, কিয়ামতের ময়দানে একটা জায়গা থাকবে, সে জায়গার নামই হবে ওসিলা, সম্মানিত জায়গা। তা আমাদের বোঝানোর বিষয় ছিল, নবীজি বললেন কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে, আর আমরাও শুনছি সবাই কোরআন দিয়েই বলছে। সবার কথা কি সত্য না? এটা বোঝার জন্য আপনার ক্ষমতা থাকা লাগবে। এই জন্যেই তো কোরআনের প্রথম শব্দ ফরজ যেটা পড়ো। রোজার ফরজ আল্লাহ আগে দেয়নি, নামাজের ফরজ আগে দেয়নি, আগে দিয়েছে কিসের ফরজ? বলেন বলেন, পড়তে হবে আপনাকে।
নবীজি যেদিন নবুয়ত পেয়েছেন, বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবীকে তিনবার বুকে জড়িয়ে